বুদ্ধদেব ভট্টাচার্য আমার সমবয়সী, আমরা একই বছর হায়ার সেকেন্ডারি পাশ করেছি 1961 সালে। সেই হিসেবে বুদ্ধদেব ভট্টাচার্য এবং আমার অনেক কমন বন্ধু আছে। ওর স্কুলে উনি পড়তেন উত্তর কলকাতা সেন্টার শৈলেন্দ্র সরকার স্কুলে, আর আমি পড়তাম দক্ষিণে সেন্ট লরেন্স স্কুলে। কিন্তু পরে আমি ইঞ্জিনিয়ারিং কলেজে যখন গিয়েছিলাম তখন অনেক আমাদের এরকম বন্ধু বেরিয়েছিল যারা উত্তর কলকাতা থেকে এসছে এবং যাদের সাথে বুদ্ধদেব ভট্টাচার্য এক ক্লাসে পড়েছেন আর কি। তাদের মুখে যা শুনেছি এবং এমনি পাবলিক লাইফে বুদ্ধদেব ভট্টাচার্য যা পরিচয় পেয়েছি, অত্যন্ত সৎ লোক ছিলেন, কমিউনিস্টের পক্ষে অসাধারণ সৎ ছিলেন। আমি একটুখানি আগেই বললাম যে 2002 সালে তিনি সাহস করে বলেছিলেন যে সীমান্তবর্তী মাদ্রাসায় এরকম ভারত বিরোধী প্রচার হয়, তারপরে সেটা আবার ফেরত নিতে বাধ্য হয়েছিলেন। সৎ লোক ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, টিপিক্যাল কমিউনিস্ট ছিলেন না। অনেক অর্থেই উনি একেবারে মার্কামারা বামপন্থী ছিলেন না। ওর প্রয়াণে আমরা সবাই ব্যথিত। ওর যাত্রা শুভ হোক। ওর তো ওরা তো আত্মা ফাত্মা বিশ্বাস করে না, অতএব ওরা মার্ক্সবাদীরা যেখানে যা বিশ্বাস করে সেই অনুযায়ী উনি ভালো থাকেন।